মানুষের চোখে খারাপ হতে গেলে খারাপ কাজ করার দরকার নেই, শুধু উচিত কথা বললেই মানুষের চোখে খারাপ হয়ে যাবে। অহংকার করো না আর হিংসাও করো না, কেননা এই পৃথিবীর মাটির উপরে যত মানুষ আছে তার থেকে বেশি কিন্তু মাটির নিচে আছে। নীরবতা এক ধরনের যুক্তি যা গভীর তত্ত্ব বহন করে। গ্রামের গরীব মধ্যবিত্ত পরিবারে অল্প আয় থেকে সংসার খরচ চালিয়ে টাকা জমানোর সহজ উপায় বা টেকনিক। নতুন দিনে নতুন আর একটি ভ্লগ ভিডিও নিয়ে হাজির আমি আপনাদের মাঝে সাভানা, ছোট্ট একটা গ্রাম কোচবিহার জেলা থেকে বলছি, দিনহাটা থেকে বলছি। তো welcome back to my channel. আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো এবং আমি আমার পরিবার পরিজনদের নিয়ে আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো আমার প্রাণপ্রিয় কলিজা আপু ভাইয়ারা, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। তো আজকেও না বরাবরের মতো ব্লগটা নটা থেকে, রাত নটা থেকেই শুরু করলাম। এখন আমি দুটো করে ব্লগ ভিডিও বানাই, একটা রাতে একটা সকালের দিকে। যেহেতু আমার এখনও এখনও অল্প কয়েকদিন বাকি আছে মনিটাইজেশন অন হওয়ার জন্য, সেই জন্য আমি দিন রাত একাকার করে কিন্তু ভিডিওর পিছনে লেগে পড়েছি। সংসারের কাজ সামলে আমি আমি এতটাই ভাগ্যবতী যে সংসারের কাজ সামলেও একটা এত সুন্দর একটা প্ল্যাটফর্মে, ইউটিউব প্ল্যাটফর্মে আমি দাঁড়িয়ে আছি, আমি নিজেও ভাবতে পারি না। আমি নিজে, আমাকে নিজে ভাবতে অবাক লাগে যে এত সুন্দর একটা প্ল্যাটফর্মে উপরওয়ালা আমাকে সুযোগ করে দিয়েছে। যাই হোক, তোমাদের ভালোবাসা যদি থাকে, উপরওয়ালার ভালোবাসা থাকে, তো এখান থেকেও আমি কিছু ইনকাম করতে পারবো। আমি কিন্তু ইউটিউবে এসেছি মানে ইনকাম করার জন্য। যেহেতু আমি গরিব গরিব মধ্যবিত্ত ঘরের গৃহিণী, তাই মেয়ে, তো তাই আমি অনেক চেষ্টা করার পর একবার আমার একটা চ্যানেল নষ্ট হয়ে গেছে, ফার্স্ট চ্যানেলটা, অনেক পরিশ্রম করার পরও। তো আর আমি দ্বিতীয়বারও এসেছি এখানে এই প্ল্যাটফর্মে। তো আমি যতক্ষণ না এখান থেকে কিছু সাকসেস হতে পারছি, আমি আমার ভিডিওতে ভিউ কম হোক আর বেশি হোক, প্রত্যেক দিন একটা হোক দুটো হোক ভিডিও আমি আপলোড করব। তো এটাই আমি এটাই আমার কথা আর কি। গ্রামের গরিব মধ্যবিত্ত পরিবারে অল্প আয় থেকে সংসার খরচ চালিয়ে টাকা জমানোর সহজ উপায় বা টেকনিক আজকে আমি তোমাদের কাছে শেয়ার করব। তো দেখুন, গ্রামে গ্রামে থাকাটা গ্রামে থাকাটা খাওয়াটা কিন্তু খুবই সহজ, কিন্তু গ্রামে গ্রামের চাল মানে চাল চলন এইগুলো প্রত্যেক মেয়েরই বা গৃহিণীদেরই খুব কষ্টদায়ক, খুব কঠিন। কারণ গ্রামের তাজা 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 শাক সবজি, গ্রামের আবহাওয়া পরিবেশ কিন্তু খুবই ভালো। কিন্তু গ্রামে জীবনযাপন করা একটা মেয়ের পক্ষে খুবই কঠিন, শহরের মতো না যে একটু সপ্তাহে দশ দিনে বা এক মাসে বা দুই মাসে কোথাও বেড়া ঘুরতে গেলাম, বেরোতে গেলাম, এতটুকু কিন্তু আমাদের সাধ্যের মধ্যে জোটে না। কারণ আমরা দু টাকা দু টাকা খরচ করতে গেলে না আমাদের অনেক হিসাব করে চলতে হয়, এটাই আর কি। তো যেহেতু আমরা মধ্যবিত্ত, গরিব মধ্যবিত্ত পরিবারের, তাই অল্প আয় থেকে দেখুন আমার হাজব্যান্ড কিন্তু আমাকে প্রত্যেক মাসেই সাত হাজার করে টাকা তুলে দেয়, মানে সংসার খরচের জন্য। তো ওখান থেকে আমি কিভাবে একশো টাকা হলেও সেভ করি বা পঞ্চাশ টাকা হলেও সেভ করি সেটা তোমাদের আমি ডিটেলভাবে বলছি। যেটা বাস্তব প্র্যাকটিক্যালি সেটাই আমি তোমাদের কাছে তুলে ধরি। আমি কিন্তু এখানে বানিয়ে ছানিয়ে কোনো কথা বলি না। যদি বিশ্বাস না হয় একদিন আমার হাজব্যান্ডকে তোমাদের ভিডিওর সামনে নিয়ে এসে বলবো আর কি, যে আমাকে সংসার খরচের টাকা কত তুলে দেয়। কিন্তু হাজব্যান্ড এই মুহূর্তে বাসায় নেই, ও প্রবাসে থাকে, তো সেই জন্যই আর কি। তো দেখুন কীভাবে আমি অল্প আয় থেকে আর কি এই সাত হাজার টাকা থেকে কীভাবে আমি অল্প আয় থেকে সংসার খরচ চালিয়ে টাকা জমাই সেটাই আর কি টেকনিক তোমাদের বলছি। দেখুন গ্রামে আমার বাপের বাসা আছে, ওখান থেকে মা কিছু কাঠ কাঠখড়ি বা বাঁশখড়ি দিয়ে যায়। ও যদি একবেলাও দিনে একবেলাও হলেও রান্না করি তাহলে ওখানে কুড়ি টাকা তিরিশ টাকা পঞ্চাশ টাকা হলেও ওখান থেকে আমি জমাতে পারি। হুম, ওটা এক নম্বর। আর দু নম্বর হচ্ছে যদি গ্রামের শাকসবজি, মা তো আবাদ সুবাদ করে, আমাদের মায়ের বাসা তো গ্রামেই, তো শাকসবজি বেগুন টেগুন মূলো টুলো ওখান থেকে যদি একবেলা সবজি আসে, শাকসবজি আসে, তো ওখান থেকেও কুড়ি টাকা তিরিশ টাকা সেভ করতে পারি। তো ওরা যদি কোনো দিন আমাদের দাওয়াত করে খাওয়ায় তো ওখানেও পঞ্চাশ টাকা একশো টাকা সেভ করি। দেখুন একটা মাছ মাংস একটা ভালো ধরনের খেতে গেলে কিন্তু একশো দেড়শো টাকা, একশো দেড়শো টাকা হয় না, দুই আড়াইশো টাকা খরচা হয়। তো ওই দুই আড়াইশো টাকা খরচা হলে তিনবেলা আরামসে চলে যায়। যদি ওখানে ওদের বাড়িতে একবেলা খেয়ে আসি তো এখন থেকে একশো টাকা হলেও সেভ করতে পারি। তো আমি কিন্তু এভাবেই আর কি দু টাকা হলেও সেভ করতে পারি মায়ের বাপে মায়ের বাসার কিছু আর কি জিনিসপাতি আসলে তবেই। আর যদি আমার মায়ের বাসাটা একটু দূরেই থাকতো তাহলে কিন্তু সম্ভব হতো না আমার পক্ষে। তো আর একটা কথা, তো গ্রামে থাকি বলে তাজা শাকসবজি ওখানে দেখুন উঠো মাটির উনুনে আমি মাঝে মাঝে রান্না করি, তোমরা তো দেখতেই পারো। ওখানে দু চারটা বেগুন পুড়িয়ে ভর্তা করলাম বা একটু ঘন্ট টন্ট বানাইলাম। আর দেশি মুরগির ডিম তো আছেই, কিন্তু আমরা মাছ মাংস খুবই কম খাই, কারণ ওই সাত হাজার টাকায় না যা দ্রব্যমূল্যের দাম, যা খরচের দাম, সাত হাজার টাকায় কিন্তু পোষায় না, হয় না।
মানে খুব যে চালায় সংসারটা সেই বোঝে কীরকম কষ্ট করে চলতে হয়। হ্যাঁ, যে চালায় সেই বোঝে। তোমরা একবার চালিয়ে দেখো সাত হাজার টাকায় কিন্তু কিচ্ছু হয় না বর্তমান। বর্তমানে চল্লিশ পঞ্চাশ টাকা সবজির কেজি, আবার মাছ মাংস আড়াইশো টাকা। কী সবজি কী মনে করো মটন, মটন তো হাতেই দেওয়া যাবে না, সাতশো আটশো টাকা কিলো মটন। তো ওই মাসকে ফসকে ছয় মাসে ওই মটনটা ভাগ্যে জোটে বা কপালে জোটে। আর পোলট্রির মাংসটা আর ওই মাছ টাছগুলো টুকিটাকি ওইগুলো সত্তর আশি টাকা বা একশো টাকার করে নিয়ে আসলে তিন বেলা আরামসে হয়ে যায়। তো ওইগুলো আমি করি না, যেহেতু আমার দেশি মুরগির ডিম পাড়ে, সেই জন্য আমি ওই ডিম দিয়েই আর কি চালিয়ে দিই। সপ্তাহে একদিন বা দুই দিন হলেও বাজার থেকে মাছ মাংস খাই, কিন্তু বাদ বাকি পাঁচ চার পাঁচ দিন কিন্তু আমি ওই মুরগির ডিম দিয়েই চালিয়ে দিই। আর স্বাস্থ্যের পক্ষে দেশি মুরগির ডিম কিন্তু খুবই উপকারী। আর বাজার থেকে যে বরফ দেওয়া মাছ কিনে নিয়ে আসবো বা ডিম কিনে নিয়ে আসবো, পোলট্রির ডিম, ওটাও স্বাস্থ্যের পক্ষে ভালো না। আর বরফ দেওয়া মাছ ওইগুলো তো টাটকা তাজা পাওয়াই যায় না বাজারে, ওটাও শরীরের পক্ষে ক্ষতিকারক। তো দেশি মুরগির ডিম আমি মনে করি আলহামদুলিল্লাহ শরীরের পক্ষে খুবই উপকারী, একটা ন্যাচারাল সবজি। তো এইগুলো দিয়েই আমি আর কি পুরো মাসটা কাভার করে দিই। তো এইগুলো আমি স্বাস্থ্যর সম্পর্কে বলতেছি। আমি কিন্তু বাজারের কোনো জিনিসও খাই না, ভাজা পাড়া কোনো কোনো জিনিসও খাই না। আর কোথাও ঘুরতেও গেলেও কিন্তু আমি খেতে চাই না। ওই জন্য তো আমার মেয়ে বলে তুমি খুব কিপটে, তোমার সাথে যাওয়াই আমার বেকার, কারণ তুমি তো মেলায় যাও আর কোথায় যাও তুমি পাঁচ টাকা খরচা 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 করতে চাও না। এই তো কয়েকদিন আগে মেলাতে গেলাম, মেয়ে আমি ওর মামার সাথে গেলাম। তো আমি দুইশো টাকা নিয়ে গেছি, হাতে হাতে করে নিয়ে গেছি, কিন্তু আমি বিশ্বাস করো এক টাকাও খরচ করিনি, যেহেতু ওর মামা খাওয়াইছে আবার নিয়ে গেছে, তো সেই কারণে আমি এক টাকাও খরচ করিনি। তো মেয়ে বাসায় এসে বলে তুমি যা করলে, দুশো টাকা বাজারে মেলায় নিয়ে গেলে আবার দুশো টাকা নিয়ে আসলে। আমি বলি কি বাপু ইনকাম করো আগে, ইনকাম করে খরচা করলে খুব কষ্ট হয়, হ্যাঁ খরচ করতে খুব কষ্ট হয়, ওই জন্য বাজে খরচ আমি করব না। আমি তোমরা তো জানো আমি প্লাস্টিকের ব্যাংকে জমাচ্ছি মাসে ওই পাঁচশো পাঁচশো হাজার আর একশো এগারোশো টাকা জমাচ্ছি আমি মাসে। তো মানে ওটা আমার সেভিং, ওটা ওই টাকাটা আমি ওখানে রেখে দিয়ে রেখে যে দিয়েছি, মনের একটা শান্তি পাই। আর জানি যে ওখানে আমার এত টাকা আছে। বছরের শেষে যদি এক হাজার করেও জমাই তাহলে বারো হাজার হবে, আর একশো করে হলে হচ্ছে বারোশো, তাহলে বারো তেরো হাজার দুশো টাকা আমার জমবে। তা তেরো হাজার দুশো টাকা যদি জমে তাহলে আমি যদি আর আর মানে এপাশ ওপাশ থেকে যদি আরও হাজার টাকা লক্ষ্মীর ভাণ্ডারে হাজার টাকা, তাহলে আমার কত হবে জানো? দু হাজার টাকা যদি হয় তাহলে বৎসরে হবে তেরো আর বারো, বারো বারো চব্বিশ, পঁচিশ হাজার টাকা আরামসে জমে যাবে। তো এই এইভাবে যদি এক বছর করে জমাই বা দু বছর জমাই, দু বছরে পঞ্চাশ হাজার হচ্ছে, তো কিছু সোনার গয়নাগাটিও মেয়ের জন্য বানিয়ে রাখতে পারবো, তাই না? এইভাবে কিন্তু বুদ্ধি আর হিসাব করে চললে কিন্তু মানে গরিব মধ্যবিত্ত পরিবার এইভাবে অল্প আয় থেকে সংসার খরচ চালিয়ে টাকা জমানোর সহজ উপায় বা টেকনিক তোমাদের কাছে আমি শেয়ার করলাম। তো আমি যেটা বাস্তব সেটাই যদি কিন্তু তোমাদের সাথে আর কি তুলে ধরি। এই যে দেখুন এখানে রান্না হচ্ছে। তো এখন বাজে রাত মনে করো নটায় তো শুরু করেছি, আমরা তো দোকান বন্ধ করি ওই সাড়ে আটটা পৌনে নটা এরকম এরকমভাবে আর কি দোকানটা বন্ধ করি। আর প্রত্যেক দিনই কিন্তু সবজি বানানোর আগে আমার এক কাপ চা না হলে জমেই না ঠিক। তো রান্না করতে করতে এক কাপ চা খাবো বা মশলাপাতিগুলো আর কি মোছামুছি করবো, পরিষ্কার করব, তাহলে কিন্তু শরীরটা একেবারে গরম হয়, ফুল এনার্জি পাওয়া যায় আর কি সংসারের কাজ করার জন্য। আর এগুলো যদি মশলার ডিব্বা ডুব্বা এগুলো যদি ঝেড়ে মুছে রাখা যায় না, সকালবেলায় কিন্তু অত তাড়া হয় না। আর এগুলো যদি নোংরা থাকে, তেল চিটচিটে ভাব এটা ওটা থাকে, সকালবেলায় উঠে না ঠিক এনার্জিটা নষ্ট হয়ে যায়। তো দেখতেই পাচ্ছেন আমি আর কি ওই রান্না করতে করতে ওই একটু বাঁধাকপি, বেগুন আর নতুন আলু দিয়ে একটু ঘন্ট বানালাম। মেয়ে বলছে কি ডিম বানাবে না, তো দিনের তো ডাল আছে, একটু ওই মটনের তরকারি আছে। তো চলো টাটা, আল্লাহ হাফেজ।